হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো সবার রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো ভীষণই ভালো রোজা কাটছে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ঘরে এসি লাগানো হচ্ছে। গরম পড়তে না পড়তেই বাড়িতে চলে এলো এসি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। তো আজকে আমাদের বাড়িতে এসি এলো, তো এসি লাগানোর জন্য দাদারাও চলে এসেছে। তো মিমির পাপাকে আমি ফোন করে দোকান থেকে ডেকে নিলাম, কোথায় লাগাবে না লাগাবে সঠিক জায়গা দেখানোর জন্য। তো মিমির পাপা চলে এসেছে। আর এই যে তোমরা এখানে দেখতে পেলে, দাদাদেরকে চা করে দিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেছে। তো মিমির পাপা এসে সঠিক জায়গা মতো দেখা দেখালো, তো সেই জায়গা মতো ওরা ওদের কাজ করছে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো, আজকে অনেকটাই রোদ করেছে। আর সারাদিন দুপুরে শ ঘুমানো হয়নি, সেজন্য চোখ দুটো টেনে ধরছে আর কি। তো দেখতে থাকো, ভালো লাগবে। আর আশা করি সকলের রোজা ঈদ ভালো কাটুক। আল্লাহর রহমতে আমাদের খুবই সুন্দর রোজা কাটছে। আমি তো ভেবেছিলাম রোজা রাখতেই পারবো না, কিন্তু আল্লাহ আমাকে রোজা রাখার ক্ষমতা দিয়েছে, সেই জন্য আমি রোজা রাখতে পারছি। তো আমাদের এসি হচ্ছে লাগানো হয়ে গেছে, তো কারেন্টের এগুলো সব কিছু ফিটিং হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইখানে দেখো আতিফ আর নুসরত যে এসির বক্সগুলোই এ দেখো কার্টুনের ভেতরে ঢোকে খেলা করছে, আর আমি ওদেরকে জ্বালাচ্ছি আর ওরা কান্না করছে। ঢাকনাটা তুলছি আবার খুলছি আর তাকাচ্ছে আর কান্না করছে। তো এই আর কি। এখন দুপুর দুটো মতো বাজে, আর বাইরে দেখতে পাচ্ছ জানালা দিয়ে কত রোদ ফুটেছে, আর ঘর বিছানা সব নোংরা হয়ে গেল, কারণ ইটের গুঁড়ো কুচি এসব পড়বে। তো ওরা বলেছিল যে তোমরা বেডটা কিছুতে ঢেকে দাও, তো আমি বললাম যে চাদরটায় পাতা আছে, চাদরটা নোংরা হলে কোনো অসুবিধে নেই, আমি চাদরটা কেচে নেবো, সেই জন্য চাদরটা তুললাম না। আর ভেতরের কাজ হয়ে গেছে, এখন বাইরের কাজ হচ্ছে। আমরা যে আমাদের বাইরে জানালা আছে, জানালার ওপরে এটা সেটিং করা হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে যেটা রাস্তার রাস্তারও পারে যে ড্রেন ছিল, সে ড্রেনটা যায় জায়গায় জায়গায় ভেঙে গেছিলো। তো সে ড্রেনের কাজ হচ্ছে আজকে। ওই যে মিমির বাবা দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে দেখছে, কারণ যেখানে দাঁড়িয়ে আছে ওখানে আমাদের বাড়ির ড্রেনের পানি বের হয়, সেই জন্য বলছে এখানে ভালো করে পাইপ দিতে হবে যখন ড্রেন ঢালাই হবে তখন। তো সেই জন্য দেখছে দেখো পুরো ওই যে ওই মাথায় জেসিবি এসে সব পরিষ্কার করে ভেঙে তুলে নিল, সুন্দর করে বড় ড্রেন করা হবে। আর আমার ব্লগ ভিডিও দিতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ ব্লগ ভিডিওতে অত আমার ইচ্ছে হয় না দেওয়ার, কারণ আমার ভিউয়ারই হয় না। শর্ট ভিডিওতে বেশি লেগে থাকি আমরা, কারণ শর্ট ভিডিওতে ভিউয়ার হয় অনেক, তোমরা ভালোবাসা দাও, সেই জন্য শর্ট ভিডিওতে প্রত্যেক দিন ছাড়া হয়। আর এখানে দেখো আমি মশলা করছি, আদা রসুন এগুলো ভালো করে মিক্সিতে দিয়ে মোম করে বেটে নিচ্ছি, তারপরে এখানে রান্না বান্নার জন্য ব্যবস্থা করব।
তারপরে সব কিছু আমার আদা রসুন পেস্ট হয়ে গেছে। তারপরে এখানে আলু পটল এখানে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি প্রথমে, তারপরে মাছ দিয়ে কষে রান্না করব। তারপরে আমাদের এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে। দাদারা ওই যে দেখতে পাচ্ছ চলে যাচ্ছে। তো আমার এদিকে রান্না বান্না কমপ্লিট হোক, তারপরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গেছে। এখানে রয়েছে বাটা মাছের ঝোল, এখানে রয়েছে সারপিন মাছ, মাছের ডিমের ঝোল ঝাল যেটা বলতে পারো তোমরা, আলু পটলের তরকারি। ইফতার করার সময় হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই। এই যে তোমরা দেখতে পাচ্ছ অনেক রকমের খাবার আজকে, আজকের খাবার এগুলোই ছিল। তো চলো একটু দেখে নাও। চালের রুটি যেটা সাদা রুটি হয় সেটাই ছিল, শসা, কলা, গাজর, কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, জিলাপি, আলু পটলের তরকারি আর ঘুগনি, এসবই ছিল, শরবত এসবই ছিল আজকে। তো চলো ইফতার করে নিই, তারপরে আবার পরে কথা বলছি। ইফতার করার পরে আবার চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো চলো তোমাদেরকে পুরো ঘরটা মানে এসিটা ফিট হওয়ার পরে তোমাদেরকে দেখানো হয়নি, তো চলো দেখিয়ে দিই। এখানে লাইটটা কাঁপছে বলে ঝাপসা দেখাচ্ছে। তো এই দেখো এখানে কারেন্টের লাইন, বোর্ড, এসি লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এসি হচ্ছে ব্লু স্টার। তো এই যে এখানে বোর্ড করা রয়েছে। তো তোমাদেরকে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নিয়ে আসি নতুন ভিডিও।